আচ্ছা দেখুন, প্রথমেই আমি বলবো যে উনি 104 জন ওনার বহরে নিয়ে গেলেন কেন এবং কার খরচে 104 জনের বহরে নিলেন? এবার এখানে শুনলাম এই বহরে নাকি তার দুইজন মেয়েও আছে। সো আমরা কি দেখলাম, আওয়ামী লীগের সময় শেখ হাসিনা এই পিকনিকে যেত, 200-300 এর কম কোনো এন্ট্রোরেজ নিয়ে যেত না। এই 200-300 তিনজনের ভিতরে ঘুষ দিত। ঘুষ কি, মনে করেন পিরোজপুর জেলার একজন সভাপতি, প্রেস ক্লাবের সভাপতি, আওয়ামী লীগ ঘরানার, সেও ইন্টারেস্ট। মনে করেন এই যে পাগল আছে একজন লয়ার, যে শুয়ে পড়লো একদিন ওনার বাসার সামনে, বললো যে আমাকে একটু আপনার সফর সঙ্গী করে নেন, তাকেও নিয়ে যায়। আবার ওই জেলা কমিটির সভাপতি বা সেক্রেটারি তাদেরকে নিয়ে যায়। তো উনি কি পার্থক্য দেখালেন, যেখানে উনি পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে বেড়ায়, যেখানে আমরা জানি যে জার্মান অথবা অনেক দেশের ডেলিগেশন 5 জন থাকে, এমনকি 3 জনও থাকে। তো এই টাকাগুলা কে দিল, কার টাকায় ওটা বেড়াতে গেল, এইটা একটু আমার একটু জানার ইচ্ছা। যদি পাটোয়ারি ভাই জানেন তাহলে একটু বললেন। এবং এই যে পিকনিক করতে গেল, বিভিন্ন দেশের সাথে মিটিং করে, আজকে দেশের যে অবস্থা, ওনার আমেরিকাতে 15 দিন থাকার মতো ওনার এই যে রিল্যাক্স মুড, এটা আসলো কোত্থেকে? এখানে তো দেশের যে অবস্থা, সমস্ত সিস্টেম ভেঙে পড়েছে, ঘুষ বেড়ে গেছে, মানে ডাবল কোথাও কোথাও, চাঁদাবাজি বেড়ে গেছে, ট্রাফিক ব্যবস্থা আদিম যুগে চলে গেছে, হ্যাঁ, কোনো সিস্টেম কোনো কিছু ঠিক নাই। উনি কি করে 15 দিন টাইম বের করলেন? সো উনি অ্যাকচুয়ালি এই যে একটা নিম্ন কোয়ালিটি দেখালেন, নেপোটিজম এবং এই যে দায়িত্ব পারফর্ম করার জন্য ওনার কোনো টেম্পারামেন্ট নাই, এই বহরে, এই বিশাল বহর নিয়ে উনি আবার সেইটা প্রমাণ করলেন। এবং আমি মনে করি উনি ইতিমধ্যেই ফেল করেছে এবং এই দেশে মানুষ এক সময় ওনাকে বলবে যে he has betrayed the nation. So উনি জাতি গঠনের যে সুযোগটা পেয়েছিল সেই সুযোগটা উনি নষ্ট করেছেন, সেই জন্য ভবিষ্যৎ ইতিহাস ওনাকে ব্লেম করবে। এই সাইড মিটিং আমরা দেখলাম যে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে মিটিং, এইরকম মিটিং, এগুলো আসলে ইকুয়াল টু পিকনিক। ও প্রফেসর ইউনূসের মতো লোক গেলে অথবা একটা সরকার প্রধান গেলে এরকম দুই সেটটা সাইড মিটিং এমনি হয়। 15 দিন আপনি জনগণের টাকায় থেকে আসলে you achieve nothing. R agenda আছে কিনা, নির্বাচনী এজেন্ডা থাকতেও পারে। যদি তাই হয়, এখানে যদি আমি আশা করব এই যে আলোচনা আসছে যে ওখানে সিট ভাগাভাগি, এইটা মিথ্যা। আমি আশা করব যদি ওখানে সিট ভাগাভাগির কোনো কথা হয়ে থাকে, কোনো আলাপ হয়, এটা আর একটা ডিজাস্টার হবে, বুমেরাং হবে।
সামনে নির্বাচন যখনই হোক, সেই নির্বাচনটা ফ্রি, ফেয়ার অ্যান্ড পার্টিসিপেটিভ যদি না হয়, তাহলে জাতি আর একটা ডিজাস্টারের ভিতরে যাবে। কোনো ধরনের মেকানিজম, কোনো ধরনের ম্যানিপুলেশন, অমুকের সিট ছেড়ে দেওয়া, অমুকের সাথে এইটা করা, এইটা যদি করা হয় তাহলে এইটাও জাতির সাথে একটা বিট্রেয়াল হবে। সো আমি মনে করি না যে ইউনূস সাহেব নতুন করে বাংলাদেশকে আর কিছু দিতে পারবে। উনি এখন একটা নির্বাচন দিয়ে চলে যাবেন, অনেকেই পলায়ন পর, কারণ তারা এই যে বিপ্লব উত্তর যে পরিস্থিতি, সেই পরিস্থিতি হ্যান্ডেল করার মতো ক্যাপাসিটি বা অভিজ্ঞতা একজনেরও ছিল না। এদের অনেকেই দুর্নীতিতে জড়িয়ে গেছে। এখন এই সরকারের শেষ সময়, অন্তর্বর্তীকালীন সরকারের শেষ সময়, এখন উনি পিকনিক টিকনিক করতেছে আর কি, অনেকের চেহারাই ওখানে দেখা গেছে। সো এত বড় বহর কেন নিল, সেই জন্য আমি মনে করি ওনার ক্ষমা চাওয়া উচিত। এই কারণে ওনার ক্ষমা চাওয়া উচিত যে আগের যে ইলেক্টেড গভর্নমেন্ট গুলো, যারা তাদের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না, যারা সরকারি টাকায়, জনগণের টাকায় ট্যুরের নামে পিকনিক করে, সেইটা থেকে উনি কোনো পার্থক্য দেখাতে পারলেন না। এবং উনি ওনার মোরালিটি যে এত নিম্ন, সেইটা উনি প্রমাণ করেছেন ক্ষমতায় থেকে, ইউনিভার্সিটির লাইসেন্স নিয়ে, আদম ব্যবসার লাইসেন্স নিয়ে, ওনার যে ট্যাক্স এভেশনের মামলা ছিল সেই 600 কোটি টাকার ট্যাক্স কুইকলি এভেট করে উনি জনগণের প্রতি ওনার আস্থা হারিয়েছে এবং উনি প্রমাণ করেছে রাজনীতির নামে যে বড় দুর্বৃত্তায়নগুলো আছে তার থেকে he is no exception, এবং ওনার মোরাল হাই গ্রাউন্ড উনি নষ্ট করেছে। উনি এখন যত তাড়াতাড়ি চলে যাবে জাতির জন্য তত মঙ্গল। এবং আমরা মনে করি পরবর্তী সরকার এসেই যে কাজগুলো হবে সেই কাজের ভিতরে একটা প্রায়োরিটি কাজ হবে এই উপদেষ্টারা কে কত টাকা, উপদেষ্টা হওয়ার আগে কত টাকা তাদের ছিল এবং উপদেষ্টার এই দায়িত্ব থেকে সরে যাওয়ার পরে কার কত টাকা হয়েছে সেইটা নিয়ে একটা কমিশন করে সেইটা জনগণের সামনে প্রকাশ করা। এই আশাবাদ আমি ব্যক্ত করব। ধন্যবাদ।
কিন্তু এই যে বহর নিয়ে গেলেন উনি, সেই বহরের আসলে কাজ কি? আমরা তো যেই রাজনীতিবিদদেরকে নিয়ে যেতে দেখেছি, রাজনীতি নেতাদের, তাদেরও তো আমরা সেরকম কোনো কাজ দেখি নাই।
এটা পিকনিক,
মানে রাজনীতি
পিকনিক, পিকনিক। এটা কি করে শোনেন, ওইখানে যায় হ্যাডাম দেখায়, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে দেখা করে, অনেকে লাল পাসপোর্ট আছে, অনেকে একটু লাল পানি নীল পানি খায়, অনেকের বান্ধবী থাকতে পারে তাদের সাথে দেখা, অনেকের পরিবার আছে তাদের সাথে দেখা, এইগুলো করে জনগণের টাকায়। এইটা এই বাংলাদেশের মতো এরকম ব্যর্থ রাষ্ট্রের ক্ষেত্রে এটা সম্ভব। এই ধরনের এই যে গোলাম, একটা জাতি যে গোলামে পরিণত হয়েছে, এই বিভিন্নভাবে দল দাসে পরিণত হয়েছে, এইসব দেশে এগুলো সম্ভব। এইটা কোনো ভালো দেশে এগুলো সম্ভব না।
জি, আর উনি
আমি সেই জন্য আবারও বলি যে আপনি দেখেন যে জার্মান প্রধানমন্ত্রী যায়, সে নিজের ব্যাগটা নিজে নিয়ে যায়, ওখানে একটা ওই এডিসি ফেডিসি এগুলোও নাই, ওই পিএস ফিএসও নাই, তিনজন আর একজন একটা ডেলিগেট যায়, চারজন আর একজন ডেলিগেট যায়। আর এই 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 যে আমরা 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 যেটা কালচার সৃষ্টি করেছি, সরকারি ট্যুরে যায়, এই ট্রেনিং এর নামে ট্যুরে যায়, ট্যুরে যায় ফাইজলামি করে, জনগণের টাকা এই ফরেন অ্যালাউন্স নেয়, এইগুলো দিয়ে ফুর্তি করে আসে। এই ফুর্তি ফুর্তি আর কিছু না, ফুর্তি করতে গেছে। মানে আপনি আগের যে সরকারগুলো ছিল তার থেকে আপনি কোনো পার্থক্য এখানে পাবেন না। সেই জন্য আমি শুরুতেই বলছি যে ওনার একটা জবাবদিহিতা দেওয়া উচিত। এই 104 জন জাতির দেশের কি স্বার্থ তারা উদ্ধার করছে, জনগণের কি স্বার্থ তারা উদ্ধার করছে, সেইটা আমার জানার অধিকার রয়েছে। আপনাকে আমাদের পার্শ্ববর্তী ওয়েস্ট বেঙ্গলে একটা উদাহরণ দিয়ে শেষ করি। ওয়েস্ট বেঙ্গলে জ্যোতি বসুর ছেলে এবং ছেলে বউ একবার তার সফর সঙ্গী হয়েছিল জার্মানিতে। ওটা নিয়ে এমন সমালোচনা হয়েছে যে তাদের সেই ট্যুরের টাকা জনগণের কোষাগারে জমা করে সেই জমা স্লিপ পেপার পত্রিকায় ছাপাতে হয়েছে। কিন্তু আমরা একটা অনৈতিক জাতে পরিণত হয়েছি, কোনো নৈতিকতা নাই, কোনো জবাবদিহিতা নাই। ক্ষমতা পেলে প্রথমেই দেখে চুরির জায়গাটা কোথায়, প্রথমেই দেখে মানে আরাম কোথায় করা যাবে, ভোগবাদী কোথায় করা যাবে, প্রথমে ওইগুলো দেখে। কারণ আমরা সেই সিস্টেম ডেভেলপ করতে পারি নাই। কারণ যারা এতদিন পর্যন্ত লিড করেছে বাংলাদেশকে, প্রেসিডেন্ট জিয়া ব্যতীত এই উদাহরণ দেখাতে পারে নাই যে কিভাবে পরিবার নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে চাটুকার নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে গোলাম নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে নিজের চাকর বাকর নিয়ন্ত্রণ করতে হয়, সেই উদাহরণ আমরা দেখাতে পারি নাই। সেই জন্য আমি মনে করি যে আমাদের ওই মুক্তির জায়গাটা ওই প্রেসিডেন্ট জিয়ার পলিসি, এবং পৃথিবীতে যে সমস্ত নেতা সফল হয়েছে ওই একই চরিত্র দেখবেন, দেশপ্রেম, সততা এবং পরিবার নিয়ন্ত্রণ করতে পারে। এইটা ছাড়া কেউ কোনোদিন সফল হতে পারে নাই। আমাদের ওইখানে যেতে হবে।